আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি দীর্ঘদিনের জেদি দাউদ, চুলকানি বা নখের ছত্রাকজনিত সমস্যায় ভুগছেন? অনেক মলম বা ক্রিম লাগিয়েও কোনো কাজ হচ্ছে না? তবে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমি কথা বলবো স্কয়ার ফার্মাসিউটিক্যালসের জনপ্রিয় অ্যান্টিফাঙ্গাল ঔষধ Itra 100 বা ইট্রাকোনাজল নিয়ে। এটি কিভাবে কাজ করে, খাওয়ার নিয়ম কি এবং এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি, সব থাকছে আজকের ভিডিওতে। Itra 100 একটি শক্তিশালী অ্যান্টিফাঙ্গাল ঔষধ। এর মূল কাজ হল শরীরের ক্ষতিকর ছত্রাক বা ফাঙ্গাস ধ্বংস করা। এটি সাধারণত যেসব সমস্যায় ব্যবহৃত হয়: রিং ওয়ার্ম বা দাউদ, শরীরের যে কোনো অংশে গোল চাকা চাকা দাগ ও চুলকানি। অ্যাথলিটস ফুট, পায়ের আঙুলের মাঝখানে ইনফেকশন। নখের ছত্রাক, অনেকের নখ কালো হয়ে যায় বা ভেঙে যায়, সেক্ষেত্রে এটি চমৎকার কাজ করে। ছুলি বা সেতি জাতীয় দাগ, ঘাড়, পিঠ বা বুকে সাদাটে ছোপ ছোপ দাগ। এছাড়াও মুখগহ্বর বা ভ্যাজাইনাল ফাঙ্গাল ইনফেকশনেও ডাক্তাররা এটি দিয়ে থাকেন। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে, কিভাবে এটি সেবন করবেন। সাধারণ নিয়ম, ইনফেকশনের ধরন অনুযায়ী সাধারণত দিনে একটি বা দুটি ক্যাপসুল দেওয়া হয়। খাওয়ার নিয়ম, Itra 100 অবশ্যই ভরা পেটে, অর্থাৎ বড় কোনো খাবার বা দুপুরের খাবারের ঠিক পরেই খেতে হয়। খালি পেটে খেলে এর কার্যকারিতা ঠিকমতো পাওয়া যায় না। সতর্কতা, ডাক্তারের পরামর্শ ছাড়া এর কোর্স মাঝপথে বন্ধ করবেন না, কারণ ছত্রাক পুরোপুরি ধ্বংস না হলে এটি আবার ফিরে আসতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, যে কোনো ঔষধেরই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। Itra 100 এর ক্ষেত্রে মাথা ব্যথা, পেট খারাপ বা বমি বমি ভাব হতে পারে। তবে দীর্ঘমেয়াদী ব্যবহারের ক্ষেত্রে লিভারের কিছু সমস্যা হতে পারে, তাই যাদের লিভারের রোগ আছে তারা অবশ্যই ডাক্তারকে জানাবেন। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এই ঔষধটি ডাক্তারের পরামর্শ ছাড়া একদমই ব্যবহার করা যাবে না। হার্টের সমস্যা বা কিডনি রোগ থাকলেও বিশেষ সতর্কতা প্রয়োজন। তো বন্ধুরা, চর্মরোগ মানেই অবহেলা নয়। Itra 100 একটি প্রেসক্রিপশন অনলি মেডিসিন, তাই অবশ্যই একজন চর্মরোগ বিশেষজ্ঞ বা রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে এটি সেবন করবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে কমেন্টে জানাতে পারেন। স্বাস্থ্য সচেতন থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।